আসসালামু আলাইকুম সবাইকে, জামদানি বিলাস থেকে আমি চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। খুবই রিজনেবল, খুবই বাজেট ফ্রেন্ডলি অরিজিনাল হাতের বোনা ফর্টি কাউন্টের জামদানি শাড়িগুলো নিয়ে। প্রত্যেকটা শাড়ির সাথেই ব্লাউজ পিস থাকবে। ইনসাইড ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকাতে একশো পঞ্চাশ টাকা। আউটসাইড ঢাকাতে হলে অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর কথা না বাড়িয়ে চলুন দেখে ফেলি সুন্দর সুন্দর বাজেট ফ্রেন্ডলি শাড়িগুলো। প্রথমেই দেখাচ্ছি খুব সুন্দর একটি গোল্ডেন মাস্টার্ড কালার, বারো হাত শাড়িতে সাত থেকে আট হাত মতো কাজ থাকবে। প্রথম একটা শাড়ি খুলে দেখিয়ে দিব, পরবর্তী শাড়িগুলোর পিকচার আমাদের পেজে আপলোড করে থাকবে। কাইন্ডলি আমাদের পেজটা একটু ভিজিট করবেন এবং সেখান থেকে পিকচার নিয়ে বা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করে দিবেন প্রাইসটা জানার জন্য। এই যে বডির কাজটা থাকবে এটা, পাটটা থাকবে ফুল পাড়ের মধ্যে, ভিতরের নকশা থাকবে ছয় পাকড়ি, ভিতরে হালকা কাজ থাকবে, সাত থেকে আট হাত মতো কাজ হবে। আঁচলের কাজটাও দেখিয়ে দিচ্ছি। এই যে আঁচল এরকম ছয় পাকড়ি করা থাকবে, এক পার করে যখন পরা হবে তখন ডিজাইন অ্যান্ড কালার দুইটাই বোঝা যাবে ভালো মতো। তারপর দেখিয়ে দিব সুন্দর একটি টুকটুকে রেড কালার, লালের মধ্যে ফুল পাড়ের গোল্ডেন জরি দিয়ে কাজ করা থাকবে। পুরো শাড়িটা খুবই গর্জিয়াস লাগে জরির কাজের শাড়িগুলো। তারপর আছে স্কাই কালারের মধ্যে ম্যাজেন্টা, জাম এবং হোয়াইট গোল্ডেন জরির কন্ট্রাস্টে করা কাজটা ফুল পাড়ের মধ্যে থাকবে। বডির কাজটা কিন্তু খুবই সুন্দর, ছোট ছোট বরফি দিয়ে বড় একটা বরফি করা। আঁচলটা থাকবে ম্যাজেন্টার মধ্যে, একদম লাইট ম্যাজেন্টা। ভিতরের কাজটা এই যে এরকম থাকবে। ওই শাড়িটা গোল্ডেন হওয়াতে কাজটা বোঝা যায়নি ভালো মতো, যার কারণে এটাও খুলে দেখিয়ে দেওয়া। এটা আছে রেডিশ মেরুনের মধ্যে রেড জরি এবং রেড সুতা প্লাস জরি দিয়ে কাজ করা। তারপর একদম পিওর হোয়াইটের মধ্যে গোল্ডেন জরি অ্যান্ড হোয়াইট সেলফ সুতা দিয়ে কাজ করা আছে। এটা আছে পেঁয়াজ কালার বলে এটাকে, অনিয়ন কালার। এটা হচ্ছে পেস্ট কালার। যারা পেস্ট কালার চাচ্ছিলেন আমাদের স্টকে পেস্ট কালারটা চলে এসেছে, নিতে পারেন। এটা আছে লেমন, এই কালারটা খুবই সুন্দর, একটা শ্যাওলা টাইপের একটা কালার। তারপর সবার ভাইরাল ম্যাজেন্টা অরেঞ্জ, ব্লু ফিরোজা পানাহার ডিজাইন, মেরুনের মধ্যে গোল্ডেন জরির পানাহার ডিজাইন। আমরা আছি রূপগঞ্জ থেকে, যেটাকে জামদানির মাতৃকেন্দ্র বলা চলে, যেখানে মূলত জামদানির উৎপত্তি হয়েছে। আমাদের নিজস্ব তাঁতি দিয়ে প্রত্যেকটা শাড়ি খুব সুন্দরভাবে বুনন করা হয়েছে, তাই আমাদের থেকে রিজনেবল মনে হয় না আর কেউ দিতে পারবে। এবং পাইকারি খুচরা আপনারা দুইভাবেই নিতে পারবেন। পাইকারি নিতে হলে মিনিমাম ছয় পিস নিতে হবে। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর হবে, যে কালার কম্বিনেশনে চান, যে কালার কন্ট্রাস্টে চান করে দেওয়া যাবে। আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ থাকে সেটা আমাদেরকে দেখাতে পারেন, আমরা করে দিতে পারবো। আমাদের ভিডিওতে কোনো এক্সট্রা ফিল্টার প্লাস এক্সট্রা বেশি একটা লাইটও নেই, যার কারণে অন্ধকার অন্ধকার ভাব থাকতে পারে, কিন্তু একদম শাড়ির এক্সাক্ট কালারগুলো আপনারা দেখতে পাবেন। এমনকি ভিডিও থেকে সামনে সামনাসামনি যারা শাড়িগুলো দেখেছেন তারা বলেছেন যে ভিডিও থেকে সামনাসামনি আরও বেশি সুন্দর লাগে শাড়িগুলো। আর আমাদের পেজে তো পিকচার আপলোড করাই থাকবে, অবশ্যই আমাদের পেজটা চেক আউট করবেন, আমাদের পেজে একটা লাইক দিয়ে রাখবেন। আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে ইচ্ছুক তারা আমাদের লোকেশনে এসে দেখেও আপনারা শাড়ি নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের রূপসীতে। ভিডিওটা আর বড় করলাম না, আরও অনেক অনেক কালেকশন আছে আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া রাখবেন।